কিচ্ছু নাই স্যার। এই দেখেন আমার ঘরে পরিস্থিতি, আমার ভাই স্যার নাই, এই দেখেন মানুষের অবস্থা। আমি স্যার কোনো কিছুই করি না স্যার, আমি বিএনপির এই স্যার একটা ভোট দিছি, আজকে কলার বাবু করতে আছি স্যার। এই বাবা সামনে বহুত কাঁদছি, বহুত ঘুরছি, আমি স্যার বিএনপি ছাড়া ভোট দেই নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এই দেশের সর্বনিম্ন পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায়ে ভূমিহীন সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করবে। তারই ধারাবাহিকতায় এখন মোসলেম মিয়া ভূমিহীন বিএনপির সাধারণ সমর্থক, সাধারণ মানুষ মোসলেম মিয়া বাংলা বাজার পাঁচ নম্বর ওয়ার্ডের, তার হাতে পঞ্চাশ হাজার টাকার অনুদান তুলে দিচ্ছেন গাজীপুর দুই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী এবং আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শওকত হোসেন সরকার এবং
মারিয়ালি রানার নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি প্রিয় সহযোদ্ধা আকম মোফাজ্জল হোসেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের সকলের প্রিয় মানুষ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ওই কাউন্টাবাসীর প্রিয় মানুষ, কাউন্টার থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, সংগ্রামী জনতা, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি জননেতা আলহাজ নাজিম উদ্দিন, আলহাজ নাজিম উদ্দিন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
আমাদের মাঝে উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সংগ্রামী সভাপতি সরকার জাভেদ আহমেদ সুমন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি, গাজীপুর কোর্টের সরকারি কৌঁসুলি বিপি, সাবেক আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, সহযোদ্ধা অ্যাডভোকেট সিদ্দিকুর
শ্রমিক শ্রমিক নেতা ফয়সাল সাহেবের নেতৃত্বে একটা যুবদল যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টঙ্গী থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, প্রিয় নেতৃবৃন্দ, এবং যাকে উপলক্ষ করে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এম মঞ্জুরুল করিম রনি। আমরা কাউলতিয়ার মানুষ, কাউলতিয়ার মাঠ, কাউলতিয়ার প্রার্থী, আমাদের নতুন করে কোনো বক্তব্য নাই। আমরা চাই, আমরা যেমন অধ্যাপক মান্নান সাহেবের পক্ষে ছিলাম, শতভাগে ভোট দিয়েছি, এইবারও আমরা শতভাগে ভোট দিয়ে তাকে দেশের সর্বোচ্চ ভোটে নির্বাচিত করব। শুধু অনুরোধ থাকবে, নিবেদন থাকবে, অধ্যাপক মান্নান যেমন আমাদের পাশে ছিলেন, যে উন্নয়ন করেছেন, আমরা আশা করি আমাদের এম মঞ্জুরুল করিম রনি বিজয়ী হয়ে তার চেয়ে বেশি উন্নয়ন আমাদের জন্য করবেন। এই কথা বলে সকলের কাছে দলমত নির্বিশেষে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
টঙ্গী পূর্ব থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। করতালির মাধ্যমে আমরা শুভেচ্ছা জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর মহানগর যুবদলের সদস্য সচিব মাহমুদ হাসান রাজু এবং আহ্বায়ক সাজিদুল ইসলাম সাজিদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর জেলা শাখার সাবেক সভাপতি, কেন্দ্রীয় যুবদল নেতা, মহসিনুল ছাত্র সংসদের সাবেক ভিপি জননেতা ইমদাদ খান। ইদ্রিস ভাইয়ের নেতৃত্বে এবং বাবুলের নেতৃত্বে একটি মিছিল কোনাবাড়ি থেকে এসেছে, আপনাদেরকে অভিনন্দন। অ্যাডভোকেট ইমদাদ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় কাউন্টার হাবিবুল্লাহ ময়দানে আজকে আমাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান ভাইয়ের সুযোগ্য সন্তান রনির এই নির্বাচনী জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। মাশাআল্লাহ, আজকে কাউন্টারবাসী দেখিয়ে দিয়েছে। এই সভা সংগ্রামী সভাপতি সংগ্রামী সভাপতি আমাদের মহানগর বিএনপি বিপ্লবী সভাপতি শওকত হোসেন সরকার এবং মঞ্জুরুল করিম রনি। বন্ধুরা আমার, আমি বলতে চাই, কাউন্টারবাসীর সবচেয়ে বেশি দরকার, সবচেয়ে বেশি কাজ করতে হবে, আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি। আমরা এই রনিকে মান্নান ভাইকে একানব্বই সালে যেভাবে সর্বোচ্চ ভোট দিয়ে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়েছিলাম, সেভাবে রনিকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আগামী দিনে এমপি বানিয়ে মন্ত্রী বানাবো। সেজন্য আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, কাউন্টারবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মহানগর যুব দলের সদস্য সচিব রাজুর নেতৃত্বে, বাংলাদেশের রাজুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
যুবদল নেতা টিটুর নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টঙ্গী সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি সংগ্রামী জননেতা আহমদ আলী রুশদি।
আজকের নির্বাচনের সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের পার্থী, জনপ্রিয় পার্থী স্নেহভাজন ভাতিজা, আগামী নির্বাচনে তার বাবার মতো সর্বোচ্চ ভোট দিয়ে তাকে এমপি নির্বাচিত করব। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন ডক্টর শহীদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সভাপতি জনাব শওকত হোসেন সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের
প্রাণপ্রিয় নেতা, আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যার হাতে আগামী দিনের দেশে তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়েছেন এবং আগামী নির্বাচনে উনি উনি আগামী নির্বাচনে এই ভোট যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছেন। দুই আসনের মনোনীত প্রার্থী, ওনাকে ইনশাল্লাহ আগামী দিনে সর্বোচ্চ ভোট দিয়ে উনিশশো একানব্বই সনে আমরা যেমন আল্লাহ অধ্যাপক মান্নান সাহেবকে ভোট দিয়েছি, সর্বোচ্চ ভোটের ব্যবধানে এমপি করেছি, তেমনিভাবে আগামী দিনে আমরা ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে এমপি মনোনীত করবো। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুরের বিশিষ্ট আইনজীবী, সাবেক পিপি, আইনজীবী ফোরামের সাবেক সভাপতি, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট সুলতান উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সালনার হাবিবুল্লাহ ময়দানে নির্বাচনের এই প্রথম জনসভা সম্মানিত সভাপতি, সালনা মাঠে উপস্থিত আমাদের মঞ্চের নেতৃবৃন্দ, এই লাখো জনতা, সবাইকে আমার সালাম। আমার বক্তব্য হল, অধ্যাপক এম মান্নানকে আমরা একানব্বই সালে যেভাবে বিজয় করেছিলাম, সেইভাবে আমাদের এই মান্নান সাহেবের সন্তান, তাকে আমরা একইভাবে আজকে ধানের শীষে বিজয় করব। মান্নান সাহেব মারা যায়নি, তাকে জেলে রেখে তিলে তিলে হত্যা করা হয়েছে। তাই তার প্রতিশোধ নিতে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষ মার্কায় রনিকে বিজয় করব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কাউন্টিয়াবাসীর প্রিয় মানুষ, কাউন্টিয়া থেকে বারবার নির্বাচিত জনপ্রতিনিধি চেয়ারম্যান, আমাদের আপনাদের সকলের প্রিয় গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি, সংগ্রামী জননেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নানের প্রিয় সহচর আলহাজ নাজিম উদ্দিন, আলহাজ নাজিম উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি কাশিমপুর জনগণের তথা গাজীপুরের জনগণের হৃদয়ের অধীশ্বর জননেতা মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব শওকত হোসেন সরকার, আজকের এই সভার আমাদের সকলের নয়নের মণি, আজকের সভার মধ্যে আকর্ষণ, আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, প্রয়াত নেতা, এই সালনার ধুলিবালিতে যিনি বড় হয়েছেন, এই কাউন্টিয়ার জননন্দিত জননেতা, এই সালনা মাঠে যার উত্থান হয়েছিল আলহাজ অধ্যাপক মান্নান, তার সুযোগ্য সন্তান জনাব এম মঞ্জুরুল করিম রনি। আজকে আমার আপনাদের বারবার নির্বাচিত একজন প্রতিনিধি হিসেবে আলহাজ অধ্যাপক মান্নান সাহেবের একনিষ্ঠ সহচর হিসেবে, এই কাউন্টিয়ার জনগণের একজন সেবাদাস হিসেবে এই নির্বাচনকে উপলক্ষ করে আমার অনেক কথা আপনাদের কাছে বলার ছিল, কিন্তু মঞ্চে এখানে এখনো অনেক মহানগর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ বক্তব্যের সুযোগ পান নাই, দিতে পারি নাই, দুঃখিত। আমি আপনাদের সাথে যে সময়টুকু আছে মাত্র দশ পনেরো মিনিট মাগরিবের আজান দিবে, অতএব আমি আজকে বক্তব্য রাখবো না। আমি বক্তব্য রাখার জন্য এখন সুযোগ দিতেছি আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আগামী দিনের আমাদের সেই আশা ভরসার কেন্দ্রবিন্দু জনাব মঞ্জুরুল করিম রনি এবং মাননীয় সভাপতি মহোদয়কে সুযোগ দেওয়ার কারণে আমি আমার কথা বাড়াচ্ছি না। এখনই বক্তব্য রাখবেন। আচ্ছা, আমি এই কথা বলে শেষ করছি, এখনই ঘোষণা করবে। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। আগামী দিন আমরা সকলেই একানব্বই সনের মতন আরেকটা রেকর্ডকে আমরা তৈরি করব। আবার অধ্যাপক মান্না সাহেবকে যেভাবে ভোট দিয়েছিলাম, এই রনিকে কি আমরা সেইভাবে বিজয়ী করব? তাহলে আমি আপনাদেরকে দুটি হাত তুলে অনুরোধ করব, আমরা সবাই সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, আমাদের মহানগর বিএনপির প্রিয় সভাপতি, সংগ্রামী সভাপতি, আমাদের সুযোগ্য সভাপতি, সংগ্রামী জননেতা জনাব শওকত হোসেন সরকার, জনাব শওকত হোসেন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাউলতিয়াবাসী, আজকের এই বিশাল ধানের শীষের সমাবেশের প্রধান আকর্ষণ এই গাজীপুরের মাটি ও মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নানের সুযোগ্য পুত্র, গাজীপুরের সূর্য সন্তান।